নমস্কার, RS cloud computing আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি ভাগ্যধর। আজকের আমরা এই ভিডিওতে দেখব এলপিজি গ্যাসের কানেকশনের সঙ্গে কিভাবে আপনারা আধার কার্ডের লিঙ্ক করবেন নিজের মোবাইল থেকে। আপনি যদি চান নিজের মোবাইল থেকেও কিন্তু বাড়িতে বসে আপনার এলপিজি গ্যাসের সঙ্গে আপনার আধার কার্ডের লিঙ্ক করতে পারবেন, আপনাকে অফিসে যাওয়ারও কোনো প্রয়োজন নেই। সো আজকে আমরা সম্পূর্ণ স্টেপ দেখব। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে A to Z জানাবো কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন, কিভাবে আপনারা সাইন ইন করবেন অর্থাৎ লগ ইন করবেন, তারপরে কিভাবে আপনারা কেওয়াইসি অর্থাৎ আপনার গ্যাসের কানেকশনের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করবেন। সম্পূর্ণ স্টেপগুলো আপনাদেরকে দেখানো হবে আজকের এই ভিডিওতেই। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ইনফরমেটিভ ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আপনার পরিবার পরিজনদের কাছে, বন্ধুবান্ধবদের কাছে, যাতে তারাও বাড়িতে বসে নিজেরা নিজেদের গ্যাসের কানেকশানের সঙ্গে আধার কার্ডটা লিঙ্ক করতে পারে। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে নেবেন। চলুন দেখে নেই কিভাবে আপনারা নিজেদের মোবাইল থেকে গ্যাসের কেওয়াইসি অর্থাৎ গ্যাসের কানেকশানের সঙ্গে আধার কার্ডের লিঙ্কটা করবেন সম্পূর্ণ ফ্রিতে এবং সম্পূর্ণ স্টেপটা দেখব আজকের এই ভিডিওতে। চলুন দেখে নিই। সো প্রথমে আপনাদেরকে মাই এলপিজির অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে গেলে আপনাকে গুগলে এরকম সার্চ করুন মাই এলপিজি বলে। মাই এলপিজি বলে যখনই আপনি সার্চ করবেন, এখানে যে অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসছে মাই এলপিজির, মাই এলপিজি হোম, এই অপশানে আপনাকে প্রথমে এই লিঙ্কে ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে মাই এলপিজির অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে আসা হবে এবং এই ওয়েবসাইট থেকে প্রথমে আমরা দেখে নেব যে এইচপি গ্যাসে আপনারা কিভাবে ই-কেওয়াইসিটা করবেন নিজের মোবাইল দিয়ে। এইচপি গ্যাসের সিলিন্ডার যেটা আছে এখানে ক্লিক করতে হবে আপনাকে। এই অপশানে ক্লিক করলাম, ক্লিক করলে আমাকে এইচপি গ্যাসের ওয়েবসাইটে নিয়ে আসা হবে। এইচপি গ্যাসের ওয়েবসাইটে যদি আপনি নূতন হয়ে থাকেন, মানে এই ওয়েবসাইটে যদি এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন না করে থাকেন, তাহলে নিউ ইউজার বলে যে অপশানে দেখতে পাচ্ছেন এই অপশানে আপনাকে প্রথমে ক্লিক করতে হবে। প্রথমে আপনাদেরকে করতে কী হবে যে আপনাদের যে এলপিজি আইডিটা আছে, অর্থাৎ 17 ডিজিটের যে এলপিজি আইডি আছে সেই আইডিটা আপনাদেরকে প্রথমে বস। সো এলপিজি আইডিটা আমরা পাবো কোথা থেকে, এর জন্য কী করব আমরা মাই এলপিজি যে হোম যে সাইটটা আছে এই ওয়েবসাইটে আবার চলে আসবো। চলে এসে এখানে click here to know your LPG এখানে ক্লিক করে এইচপি গ্যাসে ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে মাই এলপিজি গ্যাসে নিয়ে আসা হবে এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে কুইক সার্চ, এই কুইক সার্চে আমি কি করবো, এবার আমি আমার রেজিস্টার যে মোবাইল নাম্বারটা আছে, অর্থাৎ আমার গ্যাসের কানেকশানের সঙ্গে যে মোবাইল নাম্বারটা রেজিস্টার আছে সেই নাম্বারটা দিয়েও কিন্তু আমি আমার 17 ডিজিট এলপিজি আইডিটাও আমি খুঁজে নিতে পারি। ওকে, সো এখানে আমি কী করবো, আমি আমার মোবাইল নাম্বারটা এখানে ইনপুট করে নেবো। ওকে, এখানে আমি আমার মোবাইল নাম্বারটা বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর কী করবো, এখানে ক্যাপচাটা আমি এবার ফিল আপ করে নেবো। এক্স্যাক্টলি আমি সেম ক্যাপচাটাই ফিল আপ করবো যেটা অলরেডি এখানে দেখাচ্ছে। প্রসিড যে অপশানটা আছে এই অপশানে আমি কী করবো, নেক্সট ক্লিক করলাম। সো প্রসিডে যখনই ক্লিক করব এখানে আমাকে এবার আমার 17 ডিজিট যে এলপিজি আইডিটা আছে এইখানে একটু স্ক্রল ডাউন করে নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন 2 দিয়ে স্টার্ট হবে। সো এখানে S17 digit যে LPG আইডিটা আছে এই আইডিটা কিন্তু আমাকে দিয়ে দেওয়া হবে। সো এটাকে আমি কপি করে নিয়ে এবার কী করব, HP গ্যাসের যে ওয়েবসাইট আছে সেখানে আমি চলে যাব। সেখানে গিয়ে আমি আমার রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নেবো। এখানে কি করব, 2টা অলরেডি প্রথমে বসানো আছে, 16 নাম্বার যে ডিজিটগুলো আছে সেটা আমি এখানে বসিয়ে নিলাম। সো প্রথমে আমি LPG আইডিটা বসিয়ে নিচ্ছি এবং তারপরে কী করব, আমি রেজিস্টার মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পর নেক্সট এখানে ক্যাপচাটা ফিল করব, এই বক্সে আমি ফিল আপ করবো। তারপরে স্ক্রল ডাউন করে একটু নিচে এসে যে প্রসিড বলে যে অপশানটা আছে নেক্সট আমাকে এখানে ক্লিক করতে হবে। সো আমি প্রথমে LPG যে আইডিটা আছে এটা এখানে বসিয়ে নিচ্ছি। সো এবার কী করবো, আমি প্রসিড অপশানে এখানে ক্লিক করব, কারণ অলরেডি আমি এখানে LPG আইডি এবং মোবাইল নাম্বার এবং ক্যাপচাটাও কিন্তু আমি ফিল করে নিচ্ছি। এবার কী করব, প্রসিড অপশানে ক্লিক করে নেক্সট স্টেপে আমি চলে যাব। ওকে, প্রসিডে আবার আমি ক্লিক করব। প্রসিডে যখনই ক্লিক করব আমাকে নেক্সট পেজে নিয়ে আসা হবে, যেখানে আমাকে কিন্তু একটা রেজিস্টার মোবাইল নাম্বার, অর্থাৎ যে মোবাইল নাম্বারটা আমার রেজিস্টার করা আছে সেই মোবাইল নাম্বারে কিন্তু আমাকে একটা ওটিপি পাঠানো হয়েছে, সেই ওটিপিটা আমাকে এখানে বসিয়ে নিতে হবে। এবার উপরে দেখুন এখানে কিন্তু লেখা আছে যে OTP sent successfully to your mobile number, অর্থাৎ আমার মোবাইলে ওটিপি পাঠিয়ে দেওয়া হয়েছে, সেই ওটিপিটা আমি এখানে বসিয়ে নিচ্ছি। এবার কি করব, আমি নেক্সট সাবমিট যে অপশানটা আছে, এই যে সাবমিট অপশানটা, এই অপশানে ক্লিক করব। এই অপশানে যখনই ক্লিক করব আমাকে পরবর্তী পেজে আমাকে নিয়ে আসা হবে, যেখানে আমাকে কিন্তু ইমেল আইডিটা বসিয়ে নিতে হবে। আপনি যদি এই ভিডিওটা আপনার অ্যান্ড্রয়েড মোবাইল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার কাছে ইমেল আইডি আছে। সো আপনার যে ইমেল আইডিটা সেটা এখানে আপনাকে প্রথমে বসিয়ে নিতে হবে। ইমেল আইডিটা বসিয়ে নেবো। নেক্সট আমি কী করবো, এখানে যে পাসওয়ার্ড, একটা নতুন পাসওয়ার্ড আমি এখানে ক্রিয়েট করব এবং সেই পাসওয়ার্ডটা আবার কনফার্ম যে বক্সটা আছে এই বক্সে আমি বসিয়ে নেব। সো তারপরে কী করবো, সাবমিট অপশানে ক্লিক করে আমি নেক্সট স্টেপে পৌঁছে যাব। ওকে, সো এবং এখানে কি করলাম, আমি আমার ইমেল আইডিটা বসিয়ে নিচ্ছি। নেক্সট আমি আমার পাসওয়ার্ডটাও ক্রিয়েট করে নেবো। ওকে, সো আমি আমার ইমেল আইডিটা বসিয়ে নিলাম, এখানে পাসওয়ার্ডটাও আমি এখানে ক্রিয়েট করে নেবো। পাসওয়ার্ডটা বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করলাম। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাকে কিন্তু একটা কনফার্মেশন দিয়ে দেওয়া হবে। এখানে দেখুন, এখানে দিয়ে দেওয়া হয়েছে your account has been created. এখানে এবার লেখাও আছে দেখুন, to create your account please click the link in the activation email. অর্থাৎ আমার কাছে একটা ইমেল পাঠানো হয়েছে, যে ইমেল অ্যাড্রেসটা আমি রেজিস্ট্রেশনের সময় দিলাম সেই ইমেল অ্যাড্রেসে একটা লিঙ্ক পাঠানো হয়েছে, সেই লিঙ্কে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট হয়ে যাবে। অ্যাকাউন্টটা তৈরি করে দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু ওই লিঙ্কে আমি যতক্ষণ না ক্লিক করছি ততক্ষণ কিন্তু আমার অ্যাকাউন্টটা সাকসেসফুলিভাবে ক্রিয়েটেড হচ্ছে না। ওকে, সো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনাদের কাছে একটা লিঙ্ক পৌঁছাবে আপনাদের ইমেল অ্যাড্রেসে। এক্স্যাক্টলি সেম এইরকমই ইমেল অ্যাড্রেস, এরকমই আপনাদের কাছে ইমেলটা পৌঁছাবে। এই ইমেলের যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কে ক্লিক করলে আপনারা আপনাদের অ্যাকাউন্টটা, HP যে অ্যাকাউন্ট আছে এটাকে আপনি অ্যাক্টিভেট করে নিতে পারবেন। ওকে, এরপর আমি কি করব, সাইন ইন এই যে অপশানটা, এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করে আমাকে এখানে কি করতে হবে, এখানে যে মোবাইল নাম্বার অপশানটা দেখতে পাচ্ছেন এই মোবাইল নাম্বারটা বসে নেব, কারণ যে মোবাইল নাম্বারটা আমার রেজিস্টার আছে সেই মোবাইল নাম্বারটা এখানে বসে নেব, বা ইমেল আইডিটাও আমি এখানে দিতে পারি। ওকে, তারপর কী করবো, এখানে ক্যাপচা আইডিটা ফিল করে লগ ইন অপশানে ক্লিক করব। সো আমি এখানে আমার মোবাইল নাম্বারটা বসিয়ে নিচ্ছি এবং ক্যাপচাটাও আমি এখানে নিচে ফিল করে নেব, যেমন আছে তেমনই সিলেক্ট করলাম। তারপর কী করবো, লগ ইন। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাকে দেখুন এখানে পাসওয়ার্ড চাওয়া হয়েছে, অর্থাৎ আমি যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করলাম সেই সেম পাসওয়ার্ডটা কিন্তু এই বক্সে আমাকে এবার বসিয়ে নিতে হবে। এখানে পাসওয়ার্ডটা বসিয়ে নিলাম। নেক্সট কী করবো, লগ ইন। এই যে লগ ইন অপশানে দেখতে পাচ্ছেন, নেক্সট লগ ইন অপশানে আমাকে ক্লিক করতে হবে। ওকে, আমি সাকসেসফুলিভাবে মাই এইচপির যে গ্যাসের ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আমি সাকসেসফুলিভাবে কিন্তু লগ ইন করে নিলাম, পুরো কমপ্লিট স্টেপ। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে ইনফরমেশান চলে এসেছে, যেই ব্যক্তির নামে কানেকশান তার নাম এবং তার এলপিজি আইডি, তার নাম, তার আধার কার্ড, তার ডিস্ট্রিবিউটার কোড, পুরো ডিটেলসটা কিন্তু এখানে চলে এসেছে এবং ডিস্ট্রিবিউটার নামও কিন্তু চলে এসেছে এখানে, যে কোন ডিস্ট্রিবিউটার থেকে তার কানেকশানটা নেওয়া। তো নেক্সট করবো আমি এখানে ওকে করে নেবো। ওকে করে নেওয়ার পর এবার এখান থেকে আমার কাজটা হচ্ছে কেওয়াইসির জন্য রিকোয়েস্টটা দেওয়া। এখানে যে অপশানটা দেখতে পাচ্ছেন আধার অথেন্টিকেশন। সো এবার আমার কাজটিকে এই যে আধার অথেন্টিকেশন অপশানটা আছে এই অপশানে আমাকে ক্লিক করে আমার আধার কার্ডটি এই গ্যাসের সঙ্গে লিঙ্ক করে নিতে হবে। আমি আধার অথেন্টিকেশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাকে পরবর্তী পেজে নিয়ে আসা হয়েছে এবং এখানে কিন্তু একটা আধার অথেন্টিকেশন বলে একটা অপশান চলে এসেছে এবং যেখানে আমাকে কনফার্ম বক্সে আমাকে চেক আউট করে এখানে ক্যাপচাটা এক্স্যাক্টলি সেম, এই যে ক্যাপচাটা, এই ক্যাপচাটা এখানে ফিল আপ করে তারপরে জেনারেট ওটিপি, নিচে দেখতে পাচ্ছেন জেনারেট ওটিপি, এখানে ক্লিক করতে হবে। চেক বক্সটা ওকে করলাম এবং ক্যাপচাটা আমি সেম ফিল আপ করে নেবো। ফিল আপ করে তারপরে সো এখানে আমি ক্যাপচাটা ফিল করে নিলাম। ফিল করার পর এবার আমি কি করব, জেনারেট ওটিপি, এই যে জেনারেট ওটিপি অপশানটা আছে এই অপশান আমি ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে এই অপশানে যখনই আমি ক্লিক করব, আমার রেজিস্টার মোবাইল নাম্বারে, অর্থাৎ আমার আধার কার্ডের সঙ্গে যে নাম্বারটা লিঙ্ক আছে সেই নাম্বারটাতে কিন্তু ওটিপিটা যাবে। আপনার গ্যাসের কানেকশানে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেটা যাবে না, আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই নাম্বারটাতে কিন্তু আপনার কাছে একটা ওটিপি যাবে। ওকে, কারণ এখানে আধার অথেন্টিকেশন হচ্ছে, তো আধার কার্ডটা অথেন্টিকেট করার জন্য আপনার কাছে অবশ্যই আধার কার্ড থেকে একটা ওটিপি আসবে, 6 ডিজিট ওটিপি, যেটা এখানে বসিয়ে নিতে হবে এবং তারপর ক্যাপচাটা এখানে ফিল করে আপনাকে অথেন্টিকেটটা করে নিতে হবে। ওকে, সো এখানে আমি কী করবো, এবার ওটিপিটা বসিয়ে নেব। ওটিপিটা বসিয়ে নিয়ে নেক্সট যে ক্যাপচাটা দেওয়া আছে উপরে ক্যাপচার বক্সে আমি ক্যাপচাটা ফিল করে নেব। ফিল করে নিয়ে এবার কি করব, অথেন্টিকেট বলে যে রেড কালার যে অপশানটা আছে ওই অপশানে আমি ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন অথেন্টিকেটেড সাকসেসফুলি, মানে আমার আধার কার্ডটা কিন্তু মাই এইচপি যে গ্যাস কানেকশান আছে, আমার যে HP গ্যাস কানেকশান আছে সেটার সঙ্গে কিন্তু লিঙ্কড হয়ে গেল।
সো আমার কিন্তু অফিসে যাওয়ার কোনো প্রয়োজন হলো না, আমি কিন্তু বাড়িতে বসে আমার এইচপি গ্যাসটা কিন্তু কানেকশানটা অথেন্টিকেট করে নিলাম। আঙুলের ছাপ দিলেও অথেন্টিকেট করা যায়, ওটিপির মাধ্যমেও অথেন্টিকেট করা যায় এবং আই স্ক্যানিংয়ের মাধ্যমে কিন্তু অথেন্টিকেট করা যায়। অনেকেই আমাকে কমেন্ট করছে, দাদা আমাদের অফিসে আঙুলের ছাপ নিচ্ছে, আপনি এখানে ওটিপির মাধ্যমে বলে দিচ্ছেন। তিনভাবে আপনার আধার কার্ডে অথেন্টিকেট করা যায়। এক, আঙুলের ছাপ নিয়ে, অর্থাৎ আপনার আঙুলের বায়োমেট্রিক করে। দ্বিতীয়, I scanning করে। তৃতীয় হচ্ছে ওটিপির মাধ্যমে, কারণ আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারে যদি ওটিপি আসে সেটাও যদি আপনি দেন, দিলেও কিন্তু আপনার আধার কার্ডটা অথেন্টিকেট করা হয়। আপনি ভয় পাবেন না, এই নয় যে আপনি আঙুলের ছাপ দিচ্ছেন না মনে আপনার আধার কার্ডটা অথেন্টিকেট হয়নি, যে আধার কার্ড কিন্তু আপনার অথেন্টিকেট হয়ে গেছে এবং আধার কার্ডটা আপনার এইচপি গ্যাসের সঙ্গে কিন্তু লিঙ্কড হয়ে গেছে। আপনি যদি আবার মাই HP gas log in করে আপনি আপনার আধার অথেন্টিকেশনে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি আধার অথেন্টিকেট আর সেকেন্ড টাইম করতে পারবেন না। এখানে কিন্তু দেখিয়ে দেবে যে আপনার আধার কার্ড অথেন্টিকেট হয়ে আছে। আমি যখন এই দেখুন আধার অথেন্টিকেটে ক্লিক করলাম, এখানে কি লেখা আছে, your eKYC is already completed. তার মানে আমার কিন্তু ইকেওয়াইসিটা করা হয়ে গেল আধার কার্ডের সঙ্গে মাই এইচপি গ্যাসের, অর্থাৎ আমার যে এইচপি গ্যাসের কানেকশান তার সঙ্গে কিন্তু আমার আধার কার্ডটা লিঙ্ক হয়ে গেল। সো আপনারা যদি সেম স্টেপগুলো ফলো করেন ফ্রেন্ড, তাহলে আশা করি আপনারাও নিজেরা বাড়িতে বসেই আর নিজের আধার কার্ডের সঙ্গে নিজের এইচপি গ্যাসের কিন্তু কানেকশানটা আপনি কমপ্লিট করে নিতে পারবেন। কোনো এর জন্য চার্জেস লাগছে না, অনলি শুধুমাত্র আপনার অ্যান্ড্রয়েড মোবাইল হতে হবে, অর্থাৎ আপনার কাছে একটা স্মার্ট স্ক্রিন টাচ মোবাইল থাকতে হবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আমরা অন্য কোনো গ্যাসের কানেকশান নিয়ে অবশ্যই আপনাদেরকে জানাবো যে কীভাবে আপনারা কেওয়াইসি করবেন, সেই বিষয়ে আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসছি। এর জন্য আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লেগেছে। কোনো ডাউট যদি থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ইন্ডিয়ান গ্যাসে কীভাবে কেওয়াইসি করতে হবে বা ভারত গ্যাসে কীভাবে কেওয়াইসি করতে হবে। দাদা অবশ্যই ভিডিও একটা নিয়ে আসুন, আমাদেরকে কমেন্ট সেকশনে জানান। আমরা চেষ্টা করবো অ্যাজ সুন অ্যাজ পসিবল 1 থেকে 2 দিনের মধ্যে পরবর্তী ভিডিও এই চ্যানেলে নিয়ে আসতে। So finally thank you so much friend, thank you for watching this video, see you on next video.